সেদিন অনেক চেহারা অবনত থাকবে, মাথা নিচু করে রাখবে, অপদস্থ অবস্থায় মাথা নিচু করে রাখবে। দুনিয়াতে অনেক মানুষ আছে, অনেক পাওয়ার ছিল, উঁচু গলায় কথা বলেছে, অনেক ক্ষমতা আছে, তার সামনে কেউ কথা বলতে পারে নাই। সে যদি ভুল কোনো বক্তব্য দেয়, তার ভুল বক্তব্য খণ্ডন করতে পারে, তার ভুল বক্তব্যের প্রতিবাদ কেউ করতে পারে না। যদি কেউ করতে যায় তাকে সে থাপ্পড় লাগায় দেয়, রিক্সাওয়ালা অটোওয়ালাকে থাপ্পড় লাগায়, আছে না নাই? দুনিয়ায় অনেক ক্ষমতা আছে, নিরপরাধ মানুষকে অপরাধী সাব্যস্ত করে শাস্তির সম্মুখীন বানায়, আর অপরাধীদেরকে মুক্তি দিয়ে দেয়, শাস্তি দেয় না, শাস্তির সম্মুখীন করে না। এমন লোক তো বাংলার জমিনে নাই। আসতে কম কেন, আছে না নাই? কিয়ামতের ময়দানে ওই সমস্ত ব্যক্তি মাথা নিচু করে রাখবে, অপদস্থ অবস্থায় লজ্জাতে তারা মাথা উঁচু করতে পারবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, গত জুমায় আমরা আলোচনা করেছিলাম সেদিন অপরাধীরা বলবে, অপরাধীদের বক্তব্য কেমন হবে সে ব্যাপারে আমরা গত জুমায় আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি জাহান্নামের মধ্যে শাস্তি কেমন হবে, কি কি মেহমানদারির ব্যবস্থা আছে। কোরআন কারীমে এক আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যুক ইন্নাকা আনতাল আজিজুল কারীম। হে সম্মানী ব্যক্তিরা, তোমরা আজকে এর স্বাদ আস্বাদন করো। যারা জাহান্নামে যাবে তারা সম্মানী না অসম্মানী?
অসম্মানী।
তাহলে সম্মানী কেন বলা হলো? খোঁচা দেওয়া হলো, খোঁচা। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বলেছেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া। হে রাসূল, আপনার কাছে কি হাদিসুল গাশিয়া এসেছে? হাদিসুল গাশিয়া কাকে বলে? হাদিসুল গাশিয়া অর্থ হচ্ছে সেই দিনের সংবাদ যেদিন সব কিছুকে আচ্ছন্ন করে ফেলে, ঢেকে ফেলে, ঘিরে ফেলে, ওই দিনকে বলা হয় হাদিসুল গাশিয়া। কি বলা হয়? গাশিয়া বলা হয়। মাররা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইমরাআতিন তাকরাউ হাল আতাকা হাদিসুল গাশিয়া। আমার নবীজি একদিন এক মহিলার পাশ দিয়ে অতিক্রম করছে, ওই মহিলা তেলাওয়াত করতেছিল হাল আতাকা হাদিসুল গাশিয়া। فقام النبي صلى الله عليه وسلم يستمع ويقول কদ জাআনি। যখন ওই মহিলা এই সূরাটা তেলাওয়াত করতেছিলেন, সঙ্গে সঙ্গে নবীজি দাঁড়িয়ে গেলেন, মনোযোগ সহকারে তার তেলাওয়াত শুনতে লাগলেন। এরপরে বললেন, অবশ্যই আমার কাছে হাদিসুল গাশিয়া এসেছে। গাশিয়া কাকে বলে? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইসমুন মিন আসমাই ইয়াউমিল কিয়ামা, কিয়ামত দিবসের অনেকগুলো নাম আছে, তার মধ্যে একটা নাম হলো গাশিয়া। একটা নাম কি? একটা নাম হচ্ছে গাশিয়া। কিয়ামতের অনেকগুলো নাম আছে, একটা নাম হচ্ছে ইয়াউমুল কিয়ামা, কিয়ামতের দিন। আর একটা নাম হচ্ছে ইয়াউমুদ্দিন। সূরা ফাতিহার মধ্যে আছে মালিক ইয়াউমিদ্দিন। ইয়াউমুদ্দিনকেও কিয়ামত বলা হয়। আস-সাআ, এটাও কিয়ামত অর্থে ব্যবহার করা হয়। এরকম কিয়ামত, কিয়ামতের অনেকগুলো নাম আছে, তার মধ্যে একটা নাম হচ্ছে গাশিয়া। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে অন্য আয়াতে বলছেন, ওয়াতারাল মুজরিমিনা ইয়াউমাইযিন মুকাররানিনা ফিল আসফাদ। হে রাসূল, সেদিন আপনি অপরাধীদেরকে বেড়ি পরানো অবস্থায় দেখতে পাবেন, লোহার বেড়ি পরানো অবস্থায় অপরাধীদেরকে আপনি দেখতে পাবেন। সারাবিলুহুম মিন কাতিরানিন ওয়া তাগশা বুজুহাহুমুন নার। সেদিন অপরাধীদের পোশাক হবে আলকাতরার পোশাক। আলকাতরার পোশাক কেন পরানো হবে? তার কারণ হলো আলকাতরার মধ্যে যখন আগুন লাগানো হয় তখন সে আগুনের তেজ, আগুনের পাওয়ার আরো বেশি বৃদ্ধি পায়। সেই জন্য জাহান্নামীদের পোশাক হবে আলকাতরার পোশাক। এরপরে জাহান্নামীদেরকে জাহান্নামের আগুন চতুর্দিক থেকে ঘেরাও করে ফেলবে, আচ্ছন্ন করে ফেলবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাটাই তার হাবিবকে বলছেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া, হে রাসূল, আপনার কাছে হাদিসুল গাশিয়া এসেছে নাকি? অর্থাৎ সেই দিনের সংবাদ এসেছে নাকি, যেই দিন সব কিছুকে আচ্ছন্ন করে ফেলবে, ঘিরে ফেলবে, ঢেকে ফেলবে, সেই দিন হচ্ছে কিয়ামতের দিন। কোন দিন বলেন? কোন দিন? কিয়ামতের দিন। কিয়ামতের দিন এমন ভয়াবহ অবস্থা তৈরি হবে, মানুষ দিক বিদিক ছুটতে থাকবে, হায় হায় কি অবস্থা হলো, কোথায় যাব, কি করব, মানুষ অস্থির হয়ে যাবে, কোথাও একটু শান্তি নাই, সবার মধ্যে অস্থিরতা, মানুষ দিক বিদিক ছুটতে থাকবে, যেখানেই যাবে সেখানেই অশান্তি, কোনো শান্তি খুঁজে পাবে না। তারা বলতে থাকবে চারদিকেই তো অন্ধকার, কোথায় পালিয়ে যাব। দুনিয়াতেও আমরা বলি, মানুষ বলে যে আমার এখন এমন অবস্থা যে আমার ডাইনে বামে সামনে পিছনে চারদিকে অন্ধকার, দিনের বেলায় অন্ধকার, বলে না? কেন বলে? কারণ হচ্ছে সে অনেক কঠিন বিপদের মধ্যে আছে।
এজন্য মনে হয় চারিদিকে অন্ধকার। তো কিয়ামতের ময়দানে মানুষ এতটাই বিপদগ্রস্ত থাকবে, সেদিন তার কাছে মনে হবে সব দিকে অন্ধকার, আলো কোথাও নাই। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এরপর বলছেন বুজুহুন ইয়াউমাইযিন খাশিআ, সেদিন অনেক চেহারা অবনত থাকবে, মাথা নিচু করে রাখবে, অপদস্থ অবস্থায় মাথা নিচু করে রাখবে। দুনিয়াতে অনেক মানুষ আছে, অনেক পাওয়ার ছিল, উঁচু গলায় কথা বলেছে, অনেক ক্ষমতা আছে, তার সামনে কেউ কথা বলতে পারে নাই। সে যদি ভুল কোনো বক্তব্য দেয়, তার ভুল বক্তব্য খণ্ডন করতে পারে, তার ভুল বক্তব্যের প্রতিবাদ কেউ করতে পারে না। যদি কেউ করতে যায় তাকে সে থাপ্পড় লাগায় দেয়, রিক্সাওয়ালা অটোওয়ালাকে থাপ্পড় লাগায়, আছে না নাই? দুনিয়ায় অনেক ক্ষমতা আছে, নিরপরাধ মানুষকে অপরাধী সাব্যস্ত করে শাস্তির সম্মুখীন বানায়, আর অপরাধীদেরকে মুক্তি দিয়ে দেয়, শাস্তি দেয় না, শাস্তির সম্মুখীন করে না। এমন লোক তো বাংলার জমিনে নাই। আসতে কম কেন, আছে না নাই? কিয়ামতের ময়দানে ওই সমস্ত ব্যক্তি মাথা নিচু করে রাখবে, অপদস্থ অবস্থায় লজ্জাতে তারা মাথা উঁচু করতে পারবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমিলাতুন নাসিবা, দুনিয়াতে তারা অবিরাম কষ্ট করতে করতে অবিরাম কাজ তারা করেছে, কাজ করতে করতে তারা ক্লান্ত হয়ে পড়েছে। এই আয়াতের ব্যাখ্যায় হযরত ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমিলাতুন ফিদ দুনিয়া বিল মাআসি নাসিয়াতুন ফিন নারি বিল আযাব। দুনিয়াতে তারা কষ্ট করেছে, আল্লাহর নাফরমানি করেছে, কষ্ট করে করে গুনাহের কাজ করেছে, আর তারা আখিরাতে জাহান্নামের শাস্তি ভোগ করতে করতে তারা ক্লান্ত হয়ে যাবে। হযরতে ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি বলেন, দুনিয়াতে ইহুদি খ্রিস্টানেরা কত কষ্ট করে, আল্লাহর সন্তুষ্টির জন্য তারা কত নেক আমল করতে চায়, আল্লাহকে তারা খুশি করতে চায়, কত যত নেক আমল তারা করুক না কেন, কিয়ামতের ময়দানে তাদের এই কষ্টের কোনো প্রতিদান তারা পাবে না। তারা জাহান্নামের শাস্তির সম্মুখীন হবে, জাহান্নামের শাস্তি ভোগ করতে করতে তারা ক্লান্ত হয়ে যাবে। মাররা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিদাইনির রাহিব ফানাদাহু ইয়া রাহিবু ইয়া রাহিবু ফাআশরাফা।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন খ্রিস্টান পাদ্রীর আশ্রমের পাশ দিয়ে অতিক্রম করছেন। সেই আশ্রমের পাশে দাঁড়িয়ে ডাকতে লাগলেন, হে রাহেব, হে রাহেব, হে পাদ্রী, হে পাদ্রী। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পাদ্রীকে বারবার ডাকতেছেন, পাদ্রী আশ্রমের ভিতর থেকে বের হয়ে আসতেছে। যখন ওই পাদ্রী আশ্রমের মধ্য থেকে বের হয়ে আসতেছে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিকে তাকিয়ে আছেন আর তার চোখের কোণা বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছে। তাকে জিজ্ঞাসা করা হলো, ইয়া আমিরুল মুমিনিন, মা ইউবকিকা মিন হাযা, হে আমিরুল মুমিনিন, আপনি পাদ্রীর এই দৃশ্য দেখে কান্না করতেছেন কেন? কি জন্য আপনি কান্না করতেছেন? কিছুই তো বললাম, কিছুই তো বুঝলাম না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যাকারতু কাওলাল্লাহি আযজা ওয়া জাল্লা ফি কিতাবিহি wujuhu ইয়াওমাইযিন খাশিআ আমিলাতুন নাসিবা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর কোরআনের একটা আয়াতের কথা আমার স্মরণ হয়ে গিয়েছে, যে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন এমন কিছু চেহারা হবে অপমানিত অবস্থায় তারা মাথা নিচু করে রাখবে এবং তারা দুনিয়াতে যত নেক আমল করেছে নেক আমলের প্রতিদান তারা পাবে না। কত কষ্ট দুনিয়াতে করেছে, কষ্ট করার পরেও তারা জাহান্নাম থেকে মুক্তি পাবে না। জাহান্নামের শাস্তি ভোগ করতে করতে তারা ক্লান্ত হয়ে যাবে। এই কথা স্মরণ করে আমি কান্না করতেছি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই যে রাহেব খ্রিস্টানদের আলেম, সে তো সব কিছুই জানে, বোঝে, কোনটা হক কোনটা বাতিল, কোনটা সঠিক কোনটা ভুল, সব কিছুই সে জানে। জেনে বুঝেও সে ইসলাম গ্রহণ করে না, সে তার খ্রিস্টান ধর্ম গ্রহণ করে আছে। এত কষ্ট সে করতেছে দুনিয়ায়, তার এই কষ্ট কোনো প্রতিদান সে পাবে না। জাহান্নামের শাস্তি তার ভোগ করাই লাগবে। জাহান্নামের শাস্তি ভোগ করতে করতে সে ক্লান্ত হয়ে যাবে। নাউযুবিল্লাহ। কষ্ট করে করে আল্লাহর নাফরমানি করেছে, গুনাহের কাজ করেছে। গুনাহের কাজ করার জন্যেও কষ্ট করা লাগে। গুনাহের কাজ করতে কষ্ট আছে না নাই? মদ খাওয়া এটা সওয়াবের কাজ না গুনাহের কাজ? যারা খায় খুব নিরাপদে নির্বিঘ্নে খাইতে পারে, জনসমক্ষে সবার সামনে খাইতে পারে। যারা খায় এটা গোপনে আনে, আনার পরে গোপনে খায় যেন কেউ দেখতে না পায়, দেখলে তো বিপদ আছে, সেজন্য গোপনে অনেক কষ্ট করে এই মদ খায়। যারা গাঁজা খায়, গাঁজা খাওয়া হালাল না হারাম? সওয়াবের কাজ না গুনার কাজ?
যারা এটা খায়, দেখে সবার সামনে খায় না গোপনে? গোপনে কষ্ট করে খায় যেন কেউ না দেখে। যদি দেখে ফেলে তাহলে তো আবার বিপদ আছে, মায়ের গুতা আছে। এরপরে যারা অবৈধ সম্পর্ক করে, প্রেম করে, আছে না নাই? যুবক যুবতী নিজের স্ত্রী ছাড়া অন্য কোনো মেয়ের সাথে অবৈধ কথা বলা, সম্পর্ক করা, এটা হালাল না হারাম? নিজের স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের সাথে কথা বলা, সম্পর্ক রাখা হালাল না হারাম? এগুলো সমাজে আছে না নাই? যারা এটা করে তারা কি সবার ওপেনে করে নাকি গোপনে করে? গোপনে করে, কেউ যেন জেনে না যায়, কেউ যেন বুঝতে না পারে। তাহলে যদি জেনে যায়, বুঝে যায় যে অমুক অমুকের সাথে অবৈধ সম্পর্ক আছে, তাহলে অবস্থা কি হবে তারা ভালো করেই জানে। সেজন্য খুব গোপনে অন্যায় কাজগুলো, গুনাহের কাজগুলো করে। কিয়ামতের দিন কষ্ট করে গুনাহের কাজ করেছে, তারাও কিয়ামতের ময়দানে জাহান্নামের শাস্তি ভোগ করতে করতে ক্লান্ত হয়ে যাবে। নাউযুবিল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুসকা মিন আইনিন আনিয়া, জাহান্নামের মধ্যে উত্তপ্ত গরম পানির ঝর্ণা থেকে জাহান্নামীদেরকে পানি পান করানো হবে। জাহান্নামীদেরকে যে পানি পান করানো হবে সেটা হবে গরম পানির ঝর্ণা। সেই পানি কতটা গরম হবে, কতটা উত্তপ্ত হবে? কাজী সানাউল্লাহ পানিপতি রাহমাতুল্লাহ আলাইহি তাফসীরে মাযহারিতে লিখেছেন, লাউ উলকিয়াত কাতরাতুম মিনহা আলাল জিবালি লাযাবাত। সেই জাহান্নামের গরম পানি এতটাই উত্তপ্ত হবে, জাহান্নামের সেই গরম পানি থেকে এক ফোঁটা পানি সারা পৃথিবীতে যত পাহাড় আছে সব পাহাড়গুলো যদি এক জায়গা করা হয়, আর সেই পাহাড়ের উপর যদি এক ফোঁটা পানি ঢেলে দেওয়া হয়, সবগুলো পাহাড় মুহূর্তের মধ্যেই মোমের মতো গলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি'। জাহান্নামের মধ্যে দরি' নামক খাদ্য ছাড়া আর কোনো খাদ্য নাই। জাহান্নামের মধ্যে একটা খাদ্য আছে, সেটার নাম হচ্ছে দরি'। কি না? সেই খাদ্য জাহান্নামীদেরকে খাওয়ানো হবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাকুম মিনান নার, এই দরি' হচ্ছে জাহান্নামের একটা গাছ। সাঈদ ইবনে জুবাইর রাহমাতুল্লাহ আলাইহি বলেন, জাক্কুম বৃক্ষ এবং দরি' একই জিনিস। জাক্কুম হচ্ছে গাছ আর দরি' হচ্ছে গাছের ফল, গাছের ডালপালা। দরি' ফলটার স্বাদ কেমন হবে?
ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আমার মিনাল বাসির, পৃথিবীতে যত তিতা আছে সমস্ত তিতা এক জায়গা করলে যত তিতা হয় তার থেকে বেশি তিতা হবে ওই দরের নামক খাদ্যটা। ওয়ানতানাত মিনাল জিফা, লাশ পচে গেলে যে দুর্গন্ধ ছড়ায়, পচা লাশ থেকে যে দুর্গন্ধ বের হয় সেই দুর্গন্ধ থেকেও বেশি দুর্গন্ধ হবে ওই দরের নামক খাদ্যটা। নাউজুবিল্লাহ। এরপরে তিনি আরো বলেন, ওয়া আশাদ্দু হাররাম মিনান নার, জাহান্নামের আগুন যতটা উত্তপ্ত হবে তার থেকে অনেক বেশি গরম হবে, অনেক বেশি উত্তপ্ত হবে সেই দরিয়া নামক খাদ্যটা। নাউজুবিল্লাহ। তাহলে ওই দরিয়া নামক খাদ্যের মধ্যে তিনটা গুণ আছে, সবচেয়ে বেশি তিতা, সবচেয়ে বেশি দুর্গন্ধ, সবচেয়ে বেশি গরম। এই তিনটা গুণে গুণান্বিত খাদ্য দরিয়া। ইযা উতইমা সাহিবুহু লা ইয়াদখুলুল বাতনা ওয়া লা ইয়ারতাফিউ ইলাল ফামি। এই দরিয়া নামক খাদ্য যখন জাহান্নামীকে খাওয়ানো হবে, জাহান্নামী যখন এই খাদ্যটা খাবে তখন সেই খাদ্য তার পেটের মধ্যে প্রবেশ করতে পারবে না। আবার যখন মুখে দিয়ে ফেলবে, মুখ দিয়ে সেটা বেরও করতে পারবে না, গলার মধ্যে আটকে থাকবে। উলকিয়া আলা আহলিন নারি আল জু' ফায়া'দিলু মা হুম ফীহি মিনাল আযাব। জাহান্নামীদেরকে যত শাস্তি দেওয়া হবে, ভয়াবহ শাস্তির মধ্যে একটা শাস্তি হলো ক্ষুধা। খিদা লাগবে, সবার প্রচন্ড ক্ষুধা লাগবে, ক্ষুধার যন্ত্রণায় তারা ছটফট করবে। এই ক্ষুধার মাধ্যমে জাহান্নামীদেরকে শাস্তি দেওয়া হবে। ফায়াস্তাগীসুনা, তখন তারা খাবার দাও খাবার দাও বলে চিৎকার করতে থাকবে। ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতে করতে তারা খাবার চাইবে। ফায়ুগাসুনা বিতুআবিন মিন দারি' লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। যখন ওই জাহান্নামীরা বারবার খাবার চাইবে তখন তাদেরকে দরি' নামক খাদ্যটা দেওয়া হবে। দরি' নামক খাদ্য তারা খাবে, কিন্তু খাদ্য খাওয়ার পর তাদের ক্ষুধা নিবারণ হবে না, তাদের শরীরে কোনো পুষ্টিও যোগাবে না। ফায়াস্তাগীসুনা বিতুআম, এরপরে তারা আবার খাবার চাইবে, খাবার দাও খাবার দাও, ক্ষুধার যন্ত্রণায় তো শেষ হয়ে গেলাম, আরো খাবার দাও। কি খাবার দিলা, যা খেয়ে তো আমাদের ক্ষুধা নিবারণ হলো না। আবার তারা খাবার চাইবে।
আবার তাদেরকে খাবার দেয়া হবে, যে খাবার তাদের গলার মধ্যে আটকে যাবে। যখন তারা সেই খাবারটা খাবে, গলার মধ্যে খাবার আটকে যাবে। গলার মধ্যে খাবার আটকে গেলে মানুষের কত কষ্ট হয়, নিঃশ্বাস বন্ধ হওয়ার উপক্রম হয়ে যায়, ছটফট করতে থাকে। ফায়াযকুরুনা আন্নাহুম কানু ইউজিজুনাল গাসাসা ফিদ দুনিয়া বিশাব, তারা চিন্তা করবে, দুনিয়াতে আমরা যখন কোনো খাবার খেতাম তখন খাবার খাওয়ার সময় যদি কখনো গলার মধ্যে খাবার আটকে যেত তখন আমরা কি করতাম? কি করত? পানি পান করত। সেই জন্য জাহান্নামীরা জাহান্নামের মধ্যে আবার পানি চাইবে। ফায়াস্তাগীসুনা বিশারাব, পানি পানি বলে তারা চিৎকার করতে থাকবে। বারবার তারা বলবে পানি দাও, পানি দাও, গলার মধ্যে খাবার আটকে গেছে, গলার মধ্যে খাবার আটকে গেছে, সহ্য করতে পারি না, এটা তো নিচের দিকে যায়ও না, আবার উপর দিকেও বের হয় না, তাড়াতাড়ি পানি দাও। চিৎকার করতে করতে এক পর্যায়ে তাদের সামনে পানি আনা হবে। ফায়ারতাফিউ ইলাইহিমুল হামিম বিকালালিবিল হাদিদ, তাদের সামনে উত্তপ্ত গরম পানির পাত্র হাজির করা হবে, যে পানির মধ্যে থাকবে লোহার কাঁটা, লোহার কাঁটা থাকবে, লোহার কাঁটাযুক্ত পানি তাদের সামনে উপস্থিত করা হবে তাদেরকে পান করানোর জন্য। ফাইযা দানাত মিন wujuhihim শাওয়াত wujuhahum, সেই উত্তপ্ত গরম পানির গ্লাস যখন তাদের মুখের কাছে আনবে, চেহারার কাছে আনবে, চেহারার কাছে আনার সঙ্গে সঙ্গে তাদের চেহারাটা ঝলসে যাবে, তাদের চেহারা পুড়ে কয়লা হয়ে যাবে। সেই পানি যখন তারা পান করবে, সেই পানি পেটের মধ্যে যাওয়ার সঙ্গে সঙ্গে পেটের মধ্যে যা কিছু আছে সব কিছু ছিন্ন ভিন্ন হয়ে যাবে। এরপরে তারা চিন্তা করবে, জাহান্নামের মধ্যে যে ভয়াবহ শাস্তি হচ্ছে, এই খিদা লাগতেছে, খাবার চাচ্ছি, খাবার দিচ্ছে, সেই খাবারটা খাওয়ার পর শাস্তি আরো বেড়ে যাচ্ছে, পানি পান করার দরকার, পিপাসা লাগতেছে, সেই পানি, যে পানি আমাদেরকে পান করতে দিচ্ছে সেই পানি পান করলে শাস্তি আরো বেড়ে যাচ্ছে। এভাবে আর যন্ত্রণা সহ্য করা যায় না। তখন তারা বলবে, ফায়াকুলুনা উদউ খাজানাতা জাহান্নাম, জাহান্নামের প্রহরীদেরকে ডাকো। তারা সবাই পরস্পর একে অন্যকে বলতে থাকবে, জাহান্নামের প্রহরীদেরকে ডাকো, তাদের কাছে একটু বলি আযাব একটু কমায় দেওয়া যায় নাকি। এরপরে তারা জাহান্নামের প্রহরীদেরকে ডাক দিবে, আলাম তাকুম তাতিকুম রুসুলুকুম বিল বাইনাত, তোমাদের কাছে কি কোন নবী রাসূল সুস্পষ্ট প্রমাণ নিয়ে, দলিল প্রমাণ নিয়ে কি আসে নাই?
তোমাদের কাছে কি নবী রাসূলরা কালেমার দাওয়াত দেয় নাই? তখন তারা বলবে, বালা, অবশ্যই আমাদের কাছে এসেছিল, কিন্তু আমরা তাদের কথা গ্রহণ করি নাই, তাদের কথা মানি নাই, যা মন চাই তাই করেছি, আল্লাহর নাফরমানি করেছি। তখন তারা বলবে, তখন তোমরা রাসূলুল্লাহ আল্লাহর নবীদের কথা কেন মানো নাই, শাস্তি ভোগ করতে থাকো। ওই জাহান্নামের প্রহরী কোনো সমাধান দেবে না। এরপরে তারা আবার বলবে, উদউ মালিকা, জাহান্নামের দারোগা মালিককে ডাকো। জাহান্নামের দারোগা মালিককে তারা ডাকতে থাকবে। ফায়াকুলুনা ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক, জাহান্নামের দারোগা জাহান্নামের দায়িত্বশীল ফেরেশতাকে বলবে, মালিক, তোমাদের রব, তোমার রব মহান রব্বুল আলামিনকে বলো, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে জাহান্নামের মধ্যে মৃত্যু দিয়ে দেয়। এরকম ভাবে তারা বলতে থাকবে। কিন্তু জাহান্নামের সেই প্রহরী, জাহান্নামের দারোগা মালিক তাদের কথার কোনো জবাব দিবে না। এক হাজার বছর পর্যন্ত জাহান্নামের ফেরেশতা মালিককে তারা ডাকতে থাকবে। এক হাজার বছর পর বলবে, কি বলতে চাও, কি বলতে চাও বলো, কি হয়েছে, চিল্লাচিল্লি করতেছো কেন? বলবে, মালিক, মহান রবের কাছে একটু বলো, আমাদের রব যেন আমাদেরকে জাহান্নামের মধ্যে মৃত্যু দিয়ে দেয়। মালিক মালিক ভয়াবহ রাগান্বিত অবস্থায় বলবে, ইন্নাকুম মাকিসুন, জাহান্নামের মধ্যে অবস্থান করো, চুপচাপ অবস্থান করো, কোনো কথা বলো না। এই কথা বলে মালিক আবার সেখান থেকে চলে যাবে। এরপরে তারা আবার বলতে থাকবে, উদউ রাব্বাকুম ইখাফফিফ আন্না ইয়াওমান মিনাল আযাব। তারা বলতে থাকবে, জাহান্নামের প্রহরীদেরকে ডেকে কোনো লাভ নাই, জাহান্নামের দারোগা মালিককেও ডেকে কোনো লাভ নাই, তোমরা তোমাদের দয়াময় দয়াময় রবকে ডাকো, আল্লাহকে ডাকো, যেন আল্লাহ রব্বুল আলামিন আমাদের জাহান্নামের সেই আযাবগুলো একটু কমায়া দেয়। আল্লাহকে তারা ডাকতে থাকবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদের ডাকে সাড়া দিবেন না। হাজার হাজার বছর পার হয়ে যাবে, কিন্তু আল্লাহ তাদের ডাকে সাড়া দিবেন না। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের ডাকে সাড়া দিবেন। তারা আল্লাহকে বলবে, রব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা, হে আমাদের রব, আমাদের দুর্ভাগ্য আমাদের উপরে বিজয়ী হয়েছে, আমরা কপাল পোড়া ছিলাম, দুর্ভাগা ছিলাম, আমাদের দুর্ভাগ্য আমাদের উপরে বিজয় লাভ করেছে।
দুনিয়াতে আমরা মনে করতাম অর্থ সম্পদ না থাকলে সে দুর্ভাগা, দুনিয়াতে মনে করতাম অশিক্ষিত মূর্খ থাকলে সে দুর্ভাগা, দুনিয়াতে মনে করতাম সম্পদ না থাকে, ক্ষমতা না থাকলে সে দুর্ভাগা, কিন্তু এখানে এসে দেখতেছি জাহান্নামে যে যাবে সেই তো দুর্ভাগা। আমরা দুর্ভাগাদের অন্তর্ভুক্ত হয়ে গেছি, দুর্ভাগ্য আমাদের উপর বিজয় লাভ করেছে। ওয়াকুন্না কওমান দাল্লিন, দুনিয়াতে আমরা পথভ্রষ্ট সম্প্রদায় ছিলাম, তোমার হুকুম মানি নাই, তোমার রাসূলের আদর্শ গ্রহণ করি নাই, যা মন চাই করেছি। আল্লাহ তাআলা আজকে জাহান্নামের কঠিন শাস্তির সম্মুখীন হয়েছি। রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন। আল্লাহ তাআলা এই কঠিন শাস্তি থেকে আজকে আমাদেরকে বের করে দাও, আবার দুনিয়াতে পাঠিয়ে দাও, আর তোমার নাফরমানি করব না, আর কখনো নাফরমানি করব না, তোমার হুকুম লঙ্ঘন করব না। একবার আমাদেরকে জাহান্নাম থেকে বের করে দুনিয়াতে পাঠিয়ে দাও, এরপরেও যদি আমরা তোমার নাফরমানি করি তাহলে আমরা জালেম, তাহলে তুমি আমাদেরকে আবার শাস্তি দিও। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বারবার তারা এমন করে ফরিয়াদ করতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তখন তাদের এই সমস্ত ফরিয়াদের জবাবে বলবেন, ইখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে শাস্তি ভোগ করতে থাক, কোনো কথা বলবি না। জোরে কন নাউজুবিল্লাহ। এত ভয়াবহ শাস্তি জাহান্নামের মধ্যে থাকবে। আমার ভাইরা, দুনিয়াতে যদি কারো বাড়িতে আগুন লেগে যায়, ফায়ার সার্ভিস আসে, আগুন নিভায়া দেয়। আর কোন ফায়ার সার্ভিস যদি নাও আসে, এলাকার মানুষ সবাই যায়, সবাই গিয়ে সেই সেই বাড়ির আগুনটা নিভানোর চেষ্টা করে। কিন্তু জাহান্নামের মধ্যে, কবরের মধ্যে, আপনার আমার কবরের মধ্যে যদি আগুন লেগে যায়।